হ্যালো।
সবাইকে, আজকে আমরা অনেক ব্যস্ত। এই যে আমি হচ্ছে বাসায় চলে যাব বলতে বলতে তো অনেক দিন হয়ে গেল, হাতটাও মোটামুটি ভালো হয়ে গেছে অনেকটাই। তাই বাসায় যাওয়ার প্রিপারেশন চলছে, রোজাও চলে আসছে, রোজা চলে আসছে, তাই বাসায় না গিয়েও উপায় নেই। কজ বাসায় গিয়ে টুকটাক রোজার প্রিপারেশন, একটু সব কিছু ক্লিন করার ব্যাপার আছে, এটা আমরা সবাই করে থাকি রোজা শুরু হওয়ার আগে দিয়ে। তো এই যে এখানে হচ্ছে আজকে অনেক রান্নাবান্না হচ্ছে, এটার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমার সাথে বাসায় দিয়ে দিবে। হ্যাঁ, আমি হচ্ছে শবে বরাতের আগে আগে দিয়ে এসেছিলাম, তো ও হচ্ছে বাসায় ছিল, আসতে পারে নাই, বাড়িতেও যেতে পারে নাই, একা একা শবে বরাত কাটাইছে। এই জন্য বাসায় চলে যাব, তাই ওর জন্য শবে বরাতে আসলে হালুয়া বানাইছিলাম, চালের রুটি, এগুলো আম্মু দিয়ে দিবে। যদিও শবে বরাতে চালের রুটি বানানো হয় নাই, আমরা আটার রুটি খেয়েছিলাম। তো আজকে হচ্ছে চালের রুটি আর এই যে হালুয়া বানানো হচ্ছে, বাসায় আরও অনেক কিছু রান্না হচ্ছে, আমার সাথে দিয়ে দিবে বাসায় ওর জন্য। এই তো ফার্স্টে হচ্ছে আমি হালুয়াটা রেডি করে নিচ্ছি, কজ এটা একটু জমতে টাইম লাগে। আর চালের রুটি বানানো হইতেছে, ওই দিন যেহেতু বানানো হয় নাই, ও আর আব্বু হচ্ছে চালের রুটিটা পছন্দ করে, হালুয়া দিয়েও খায় আবার মাংস দিয়েও খায়, এই জন্য আজকে চালের রুটি বানানো হইতেছে। যদিও আম্মু বানাইতে পারেনি, আম্মু একটু অসুস্থ, চাল ভাঙ্গাই আনছিল, তো বুয়া হচ্ছে বানাই দিয়ে গেছে। তো এই তো হালুয়াটা অলমোস্ট কমপ্লিট, আমি এই যে ঢেলে নিছি। আজকে একটু বেশি বেশি বানাইছি, কজ ওই দিন বানাইছিলাম, সবাই খুব মজা করে খেয়েছিল। এই যে এখানে দুইটা ডিশে আমি ঢেলে নিছি, আর এখানে হচ্ছে আমি একটু আলাদা প্লেটে নিয়ে নিছি, জমা ছাড়া যে লিকুইডটা থাকে ওইটা একটু গরম গরম রুটি দিয়ে খাবো, লিকুইডটা আমার বেশি ভালো লাগে জমার থেকে। তো এই যে উপরে হচ্ছে একটু সাজিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পরেও দেওয়া যায়, কিন্তু আগে আগে দিলে হচ্ছে এটা পারফেক্টভাবে সুন্দরভাবে যখন জমে, সাথে এটাও কিশমিশটাও জমে যায়। তো আমি দুইটা ডিশেই হচ্ছে একটাতে অল্প দিচ্ছি, একটাতে বেশি দিচ্ছি, কজ সবাই আবার এটা পছন্দ করে না দিয়ে খেতে। শবে বরাতের দিন যখন বানাইছিলাম তখন কিন্তু আমি এটা দেইনি। আবার অনেক ধরনের বাদামও দেওয়া যায়, কাজু বাদাম, পেস্তা বাদাম, যার যার চয়েস, যার যার রুচির উপরে একদম ডিপেন্ড করে যে যেমন খেতে পছন্দ করে। কিন্তু আমি হচ্ছে বাদাম দিয়ে হচ্ছে আসলে দেখতে সুন্দর লাগে ডেকোরেশন করলে, বাট খেতে অত একটা ভালো লাগে না, এইভাবেই বেটার হয় আমার কাছে। তো এই যে আম্মু হচ্ছে এখানে রুটি সেঁকতেছে, এই রুটিগুলো হচ্ছে গোল হয়েছে ঠিকই, কিন্তু এই যে দুই পাশ চারোদিক দিয়ে হচ্ছে ফেটে গেছে। তো এই জন্য হচ্ছে আম্মু বলতেছিল আসলে নিজের হাতে একটা বানানো জিনিস আর আরেকজনের দিয়ে বানানো কেমন হয়। আম্মু বানাইলে আবার সেটা একদম পারফেক্ট হয়, আরও পাতলা হয়। আটার রুটি তো একটু ভারী হয়, আর চালের রুটিটা নর্মালি পাতলা হয়, কিন্তু আম্মু অসুস্থতার জন্য বানায় নাই। তো বুয়া যে এরকম করে ফেলবে তাও কোনো আইডিয়া <laughs> ছিল না। এখন একটু ভারী ভারীও হয়েছে, আর এই যে চারোদিক দিয়ে কেমন একটা হয়ে গেছে। তো পরে হচ্ছে আমি বাসায় নেওয়ার আগে কেটে কেটে একটু সমান করে নিছিলাম, তারপর একটু ভারী থেকে গেছিলো, তো কিছু করার নেই।
আসলে অন্যরা দিয়ে যতই কাজ করে নিজেদের মনের মতো হয় না। তো এগুলো হচ্ছে সেকে হচ্ছে আমি যে লিকুইড হালুয়াটা রেখেছিলাম ওইটার দিয়ে হচ্ছে আমরা অল্প অল্প করে খাবো, এই জন্য 2-3টা রুটি সেকে নিয়েছিলাম। এই যে ঐশী হচ্ছে, ঐশী আর আমি খাচ্ছিলাম, পরে অবশ্য আম্মুর সাথে জয়েন হয়েছিল। তো এই যে এটা কিন্তু খেতে খুবই মজা লাগছিল। তো আপনারা হচ্ছে বাসায় একটু ট্রাই করে দেখবেন, সামান্য ঘি দিয়ে এটা আরও বেশি মজা হয়। তো এই যে ঐশী হচ্ছে খাচ্ছিল না, ও তো একটু পড়ায় ব্যস্ত ছিল, আমি আগে আগে খেয়ে নিচ্ছিলাম গরমা গরম, এটা জমার আগে, কজ যত টাইম যাবে এটা কিন্তু জমে যাবে। তো এই তো আমাদের হালুয়া রুটি খাওয়া শেষ। এখানে হচ্ছে চলে আসছি গরুর মাংস রান্না করতে। এখানে আম্মু সব ধরনের মশলা বেটে রাখছে, কারণ ও হচ্ছে মশলা বাটা ছাড়া মাংসটা খেতে চায় না। তো ওর সব অভ্যাস কেন যে আমার আব্বুর মতো আমি বুঝি না। আব্বু হচ্ছে যে কোনো একটা ভালো কিছু রান্না হলে, একটু ভালো মাংস হলে, দেশি মুরগি হলে মশলা বেটে রান্না করতে বলে। তো ও হচ্ছে সবসময় এরকমই, মানে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে তারা বাটা মশলা সবসময় খায়, এই জন্য ও হচ্ছে বাটা মশলাটাই খায় ম্যাক্সিমাম। তা আমি হচ্ছে ব্লেন্ডারও ব্লেন্ড করি, ওইটাও এরকমই লাগে খেতে। আজকে আম্মু হচ্ছে হাতে বেটে দিচ্ছে সব। তো যেহেতু চালের রুটি বানানো হইতেছে, ভাবলাম আব্বুও তো খুব পছন্দ করে, তাই বাটা মশলা দিয়েই রান্না করি। তো আমি হচ্ছে যে মেখে মুখে বসাইতেছি। আমি হচ্ছে এরকম বাটাবাটি করে হইলে বা একটু ভালো করে রান্না করলে এরকম মেখে মুখে বসাই। অনেকেই হচ্ছে এইটা হচ্ছে অনেক আগের প্রসেস, আগের কালের নানি দাদিরা এইভাবে রান্না করতো বা তারও আগে, কিন্তু অনেকেই হচ্ছে এখন একদম সব কষায় রান্না করে। আমার হচ্ছে মুডের উপরে ডিপেন্ড করে, যখন হচ্ছে মুড অনেক ভালো থাকে তখন আমি এভাবে একটু টাইম নিয়ে সুন্দর করে মেখে মুখে তারপরে রান্না করি। আর যখন একটু তাড়াহুড়ো থাকে বা মুড ভালো থাকে না তখন তাড়াতাড়ি করে কষায় বসাই দিই। তো এইভাবেই কিন্তু মাখায় বসালে কিন্তু বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিছি। তারপরে যে মেখে মুখে বসাবো, ওই পাশে তেল গরম হচ্ছে। আজকে দুপুর হচ্ছে আব্বু খেতে আসবে, তাই একটু তাড়াতাড়ি করে রান্না বসাই দিচ্ছি। এই তো আমি হচ্ছে পরের দিন যাব সকালে, অনেক সকালে ঐশীর সাথে যাবে, একদম 8টার দিকে। ও হচ্ছে ওর ক্যাম্পাসে যাবে, ওর হচ্ছে ক্যাম্পাস উত্তরায়, মানে আমার বাসার খুবই কাছাকাছি। এই জন্য এখন তো রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, চারদিকে ছিনতাই ডাকাতি, মানে বেহাল অবস্থা, দিনের বেলায় বের হতেও ভয় লাগে এক কথায়। সেই জন্য আসলে নইলে আমি নর্মালি দুপুরে বা বিকালের দিকে যাই, সিএনজি দিয়ে গেলে হচ্ছে একটু তাড়াতাড়ি যাই, আর মেট্রো রেলে করে গেলে হচ্ছে একটু দেরিতেই যাই, ওটাতে তো আর সময় লাগে না। কিন্তু এখন যে পরিস্থিতি, প্লাস আমার আম্মু হচ্ছে হাবি যাবে এক একটা জিনিস দিয়ে যেভাবে ব্যাগ রেডি করতেছে, মেট্রো রেলে যাওয়া সম্ভব না, কজ ফ্রোজেন জিনিস আছে, ওইগুলো তো আর মেট্রো রেলে উঠাইতে দিবে না, এই জন্য সিএনজিতেই যাইতে হবে। আর ওই দিন হচ্ছে পরীক্ষা ছিল, ওর হচ্ছে ক্যাম্পাসে থাকা লাগতো 9টা থেকে 10টার মধ্যে, এই জন্য আমরা সকালে একদম 8টা বাজে উঠে রওনা দিব। তাই আম্মু হচ্ছে আগের দিন সব কিছু রেডি করে রাখছে, জাস্ট রুটিগুলো হচ্ছে বানায় রেখে দিছিল। আমি যাওয়ার আগে উঠে উঠে, যাওয়ার আধা ঘন্টা আগে উঠে রুটিগুলো সেকে নিয়েছিলাম।
আর এই যে মাংস রান্না করছে, মাছ, ও হচ্ছে ছোট মাছের মধ্যে হচ্ছে খায় এই যে এই ছোট ট্যাংরা আর ছোট বাইম, এটাও আমার আব্বুর সাথে খুব মিল। মানে আমি মাঝে মাঝে বলি যে ওর কিভাবে আমার আব্বুর সাথে খাওয়া দাওয়া মানে এভরিথিং মনে হয় 99% মিল, মানে এরকম একদম সব কিছু মিল, খাওয়া দাওয়া, রুচি, চয়েস কীভাবে একরকম হয় আমি জানি না, সব কিছু অনেক মিল। তো একটা ঘটনা মনে পড়ে গেল, একবার হচ্ছে কি বলে আম্মুকে নিয়ে হসপিটালে ছিলাম, আম্মু তখন হসপিটালে ভর্তি ছিল। তো আমরা হচ্ছে বাইরে, আর ও হচ্ছে একটু গেটের সামনে দাঁড়ায় ডক্টরের সাথে কথা বলতেছিল। তারপরে হচ্ছে হঠাৎ করে ভিতর থেকে নার্স এসে কি একটা যেন ওষুধ না কি আনতে দিছিল, ও না কোন ডক্টরের কাছে পাঠাইছিল, এটা আমার এক্সাক্ট মনে নেই। তো ও যখন সরে গেছে সামনে থেকে একটা নার্স এসে আমাকে বলতেছে যে এইটা আনতে দিছিলাম, আপনার ভাই কোথায় তারে ডাকেন। আমি তো পুরো অবাক হয়ে গেছি, ভাই আসলো কই থেকে? পরে বলতেছে যে এখানে দাঁড়াইছিল একটা ছেলে অনেকক্ষণ, তো পরে বলতেছে আপনার আব্বুর মতো দেখতে। পরে আমার হঠাৎ মনে পড়ছে আসলে লম্বা টম্বা সেম এক তো, মানে মনে হয় যে ওনারা হচ্ছে গুলাই ফেলছে, এই জন্য ভাবছে যে আমাদের ভাই মনে হয়। তো ওই কাহিনীটা মনে পড়লে আমার এখন অনেক বেশি হাসি আসে। তো এরকম আর কি, দেখতেও যেমন কিছু প্রায় অনেকটা এক, লম্বা টম্বা হাইট প্রায় সেম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার রুচিও একদম সেম, এরকমই মানে আব্বু যেটা পছন্দ করে ম্যাক্সিমাম জিনিসই ও পছন্দ করে। তারপরে খাবার দাবার অনেক বাস টাছ আছে, এগুলো একদম সব আমার আব্বুর মতো। তারপরে রান্না ভালো না হইলে কিছুতেই খাবার মুখে তুলবে না। যেদিন হচ্ছে রান্না অনেক ভালো হবে মনে করলেন আমার আব্বু সেম করে, যে প্রশংসা করতে করতে আপনার অবস্থা খারাপ, মানুষের কাছেও ফোন দিয়ে বলবে যে অনেক মজা হয়েছে বা এটা রান্না করছে। আর যেদিন রান্না খারাপ হবে খাবার তো মুখেই তুলবে না, প্লাস হচ্ছে আপনার এত এত কথা শোনাবে যে মন কইছিল এই সেই সেম, ও হচ্ছে সেম একদম সব 99% হচ্ছে আমার আব্বুর মতো স্বভাব চরিত্র। তো এই হচ্ছে কাহিনী। তো ওনাদের দুইজনের যেহেতু খাওয়া দাওয়া এক, তাই একসাথেই রান্না করতেছি। আব্বুরে হচ্ছে শবে বরাতে তেমন কিছু মানে আব্বুর পছন্দের কিছু রান্না করে দেওয়া হয় নাই, আম্মু রান্না করে নাই। আমি বলছিলাম যে বানায় দেওয়ার জন্য, কিন্তু আম্মু বানায় নাই, যে চালের রুটি একটু বানাতে যেহেতু কষ্ট, এই জন্য বলছে যে তোরা তো খাস না, তো একসাথেই বানাবো। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে হচ্ছে আমার মাংস রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে দেশি আলু দিয়ে মাংস রান্না করা হইতেছে, এটা আমার খুবই পছন্দ। মানে আলু, দেশি আলু, মানে নতুন আলু যারে বলে আর কি, সরি আমি হচ্ছে গোলায় ফেলছি। তো নতুন আলু দিয়ে হচ্ছে মাংসর ঝোলটা আমার খুব পছন্দ, এই জন্য আমি দেওয়াইছি যে আলু দিয়ে মাংস দিয়ে ওই ঝোলটা দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তো এই যে এটা হচ্ছে আমি খুব সুন্দর করে কষাইতেছি। তো ওইভাবে হচ্ছে ফুল ব্লগ নেওয়া হয় নাই। আর এখানে হচ্ছে আম্মু এই যে রাত জেগে রাত হয়ে গেছিলো অলমোস্ট রান্না করতে করতে, ইভেন আমিও হচ্ছে হয়রান হয়ে গেছিলাম। তো এখানে এই যে ছোটো ট্যাংরা কচুর মুখে দিয়ে বা কচু গাটি যারে বলে ওইটা দিয়ে ছোটো ট্যাংরা আর এই যে ছোটো বাইম রান্না করা হইতেছে।
তো এই তো আজকের মতো ব্লগ এতটুকুই। আমি হচ্ছে পরের দিন চলে যাব, গুছ গাছেরও ব্যাপার ছিল। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।